সিরিজে কামব্যাক করার প্রত্যয় নিয়ে দ্বিতীয় ম্যাচের আগে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছেন নেদারল্যান্ডসের ব্যাটার নোয়া ক্রস। স্বাভাবিকভাবেই সিলেটে তাকে শুধুমাত্র বাংলাদেশি গণমাধ্যমের প্রশ্নের জবাব দিতে হবে, কারণ নেদারল্যান্ডস থেকে কোনো সংবাদকর্মী আসেনি এই সিরিজ কভার করতে। কিন্তু না, কথাটায় একটু ভুল আছে, আর সেটার প্রমাণ পাওয়া গেল কনফারেন্স শুরু হতেই। ক্যামেরা হাতে সাংবাদিকদের চেয়ারে বসে প্রেস কভার করছেন একজন ডাচ। নিয়ম অনুযায়ী হাত তুলছেন প্রশ্ন করার জন্য এবং সুযোগ পেয়েই করেছেন প্রশ্নও। নোয়ার কাছে জানতে চেয়েছেন তার ফেভারিট বাংলাদেশি ক্রিকেটারকে। ডাচ ব্যাটার জবাবও দিয়েছেন। তবে নেদারল্যান্ডসের ওই সাংবাদিক যখন প্রশ্ন করেছেন তখন বাকি সবার ক্যামেরার ফোকাস চলে গেছে তার দিকে। কেন সেটা নিশ্চয়ই ধরে ফেলেছেন এতক্ষণে। গণমাধ্যম কর্মীদের চেয়ারে বসা এই ভদ্রলোক আদতে কোনো সাংবাদিক না, বরং নেদারল্যান্ডস জাতীয় দলের ওপেনিং ব্যাটার ম্যাক্সওয়েল ও'দাউদ। নিজের সতীর্থের সংবাদ সম্মেলন কাভার করতেই বনে গেছেন সাংবাদিক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন প্রশ্ন হলো, নিতান্তই কি মজার ছলে এমনটা করেছেন ম্যাক্স? উত্তর না, মোটেও মজা করছেন না এই ডাচ ব্যাটার। কেন? সেই প্রশ্নের উত্তর জানা যাবে ম্যাক্সের ইনস্টাগ্রাম প্রোফাইলে প্রবেশ করলেই। সেখানে বায়োর জায়গাতে ক্রিকেটার পরিচয় দেওয়ার পাশাপাশি তিনি বলে রেখেছেন তাকে যেন ইউটিউবে ফলো করা হয়। দিয়ে রেখেছেন নিজের চ্যানেলের লিঙ্কটাও। আর সেই লিঙ্কে প্রবেশ করলেই দেখা যাবে ম্যাক্সওয়েল আসলে একজন প্রফেশনাল ইউটিউবারও বটে। অনেক বছর আগেই খুলেছেন চ্যানেলটা, তবে বাংলাদেশকে বেছে নিয়েছেন youtuber হিসেবে নিজেকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য। তাই তো সিলেটে এসেই প্রথম যেই ব্লগটা আপলোড করেছেন তার শিরোনাম নতুন শুরু। চলমান সিরিজ নিয়ে ইতোমধ্যেই দুইটা ব্লগও আপলোড দিয়েছেন Max O'Dowd. দ্বিতীয়টা প্রথম টি-20 নিয়ে। ধারণা করাই যায় একদিনের জন্য সাংবাদিক বনে যাওয়া ম্যাক্সের তৃতীয় ব্লগেই থাকবে তার প্রেস কনফারেন্স রুমে আসার গল্প। তবে শুধু youtuber হিসাবেই নয়, ব্লগিংটা এই ক্রিকেটার করেন বেশ লম্বা সময় ধরেই। এর আগেও তার ইনস্টাগ্রামে দেখা গেছে ক্রিকেট সহ বেশ কয়েকটি লাইফস্টাইল ব্লগ। ম্যাক্সওয়েল শুধু ক্রিকেটার, ব্লগার কিংবা ইউটিউবারই না, একই সঙ্গে তিনি একজন ডিস্ক জকি অর্থাৎ ডিজেও। ক্রিকেটার হওয়ার আগে বেশ কিছুদিন ক্লাবে ডিজের কাজও করেছেন তিনি। তাই পরের বার সিলেটের মাঠের মিউজিক কন্ট্রোলিং রুমে ডিজের জায়গাতে ম্যাক্সকে দেখা গেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না।
তবে তার সবচেয়ে বড় পরিচয় ডাচ জার্সিতে 65 ওয়ানডে এবং 85 টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এই ক্রিকেটার। দুই ফরম্যাটেই হাঁকিয়েছেন সেঞ্চুরি। নিউজিল্যান্ডে জন্ম নেওয়া Max O'Dowd বড় হয়েছেন নেদারল্যান্ডসে, হয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটার। এরপর ব্লগার, youtuber কিংবা ডিজে, সর্বোপরি জীবনটা উপভোগ করে যাচ্ছেন Maxwell O'Dowd. Parvez Al Hasan, Cricfrenzy.